এই যে হচ্ছে আমাদের umor খানের, এটা কি লেখা? এটা বাংলা লেখা। আমাদের umor খান এখন মাত্র হচ্ছে ওয়ানে পড়ে, আর ওর লেখা দেখে আমি নিজে অবাক,
মাগো তোমার নাম মাগো তুমি জীবনে বড় একজন, তুমি সেটা মনে হয় চল জীবনে আমার মনে হয় বলনি।
মানে এত সুন্দর লেখা তো আমারও না। এটা হচ্ছে ওর বাংলা হাতে লেখা, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে ও লিখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আরবি লেখা, এই যে সূরা ইখলাস, এই যে আমার সামনে মাত্র লিখলো, অনেক সুন্দর এই যে লেখা। এগুলো সব umor খানের লেখা, এই যে এগুলো সব umor খানের লেখা। এটা হচ্ছে আরবি, আর এটা কি, এই যে এটা হচ্ছে ইংলিশ। মানে প্রত্যেকটা লেখায় ওর মাত্র হচ্ছে ওয়ানে পড়ে, ওর এখন এত সুন্দর লেখা বড় মানুষের মতো। এগুলো হচ্ছে আগের, এই যে এটা হচ্ছে গণিত, দেখেন কত সুন্দর। umor সত্যি অনেক সুন্দর, তোর হাতে লেখা এত সুন্দর হয়ে গেছে, এই কয়েক মানে কিছুদিন ধরে না তুই পড়তে যাস, আমি অবাক হয়ে যেতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এই মারিয়ার লেখাও কিন্তু এত সুন্দর না জানোস, এটা কি আমি বিশ্বাস করা পারতেছি না আমাদের umor খান লেখছে এগুলা। umor তুমি লেখছ, কত সুন্দর। এই যে
এটা প্রথম দিন অঙ্ক খাতা আমি রেখে লিখছি।
এগুলো সব umor. আমি ভাবছি তোর লেখা মানে ইয়ের মতো বড় বড় এরকম হইব, এখন দিয়ে তুই অনেক সুন্দর করে লিখতে পারোস। এই যেগুলা যখন umor প্রথম প্রথম লেখা শিখে তখন ওই যে অক্ষরগুলা শিখে, তখন
প্রথম প্রথম মহান প্রথম প্রথম মহান
অক্ষর অক্ষর আসলে ভালো হইলে প্রথম থেকে।
আলিফের সঙ্গে লিখে দেয়
এই যে umor খান এগুলা প্রথম প্রথম লেখা শিখছে। দেখেন umor হচ্ছে একদম লাইভ দেখাই দিতেছে যে ও কি সুন্দর করে লিখতে পারে।
বড় বড় করে লিখছি।
কি লাগলো এটা umor?
এটা আলিফের সঙ্গে 10 সুরত,
আলিফের সঙ্গে 10 সুরত।
10 সুরত সুরত। হ্যাঁ, না, এটা কয় 11 11 1 2 3 4 5 6 7 8 9 10 11 11। নকশা, নকশা তো একবার সহজ।
তো এত কিছু তুই মনে রাখস কেমনি রে umor?
ওই যে এই যে মনে করো, এই যে ওই যে খারাপ, এই খাতা এই খাতা মনে করো, এই যে এগনে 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 12 সুরত 30 সুরত,
হুম হুম
1 2 3, এটা হরকতের সাদা সব 12 সুরত নে, এগনে ধরে পুলান পারে না, বলতে পারি পুলান
পারে না, তুমি পারো?
পারে না। বিদেশে থাকতে বাবার কাছে পড়ছি এগনে র বড় না।
ও, তুমি যখন সৌদি গেছিলে তখন তুমি শিখছিলে, ওইগুলাই তোমার মনে আছিল, তাই না? তুমি পারো।
তার কেমনি কি পারবো?
দিয়ে তুমি আরবি কি কি শিখছো?
আরবি
আরবি ওই বইটা দাও তো দেখি তুমি কি কি শিখছো।
বই
আরবি কত পৃষ্ঠা পর্যন্ত শিখছো উমর খান?
আরবি কত পৃষ্ঠা আছে? সুরাই এই যে প্রথম অধ্যায় এসো দুরূদ শরীফ পড়ি।
অধ্যায় পড়ি। হুম।
জানি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ মুহাম্মাদ।
হ্যাঁ, তারপরে কামা সাল্লাইতা
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলা হিম মিদুম মাজিদ।
তারপরে হামিদুম মাজিদ,
ওইটাই তো শেষ, মাজিদ।
এখানে
ইন্নাকা হামিদুম মাজিদ, এই যে এই পর্যন্ত শেষ। আল্লাহুম্মা
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা পারি
আলা আলি আলি মোহাম্মদ।
রিডিং পারি, কিন্তু বন্ধ হয়েছে না, কোনদিন পড়লে দেখি একটু কম পারি।
<laughs> পড়ো না দেখে।